হাদির মৃত্যুতে ইউনুস, জামাত ইসলাম, এনসিপি সাকসেস, সফলতার মুখ দেখছে তারা। আমি প্রথমে ইউনুস দিয়ে শুরু করি। এই ডক্টর ইউনুস একজন রাষ্ট্রপ্রধান হিসাবে কখনোই হাদির মৃত্যুর ঘটনার দায় এড়াতে পারে না, অথচ তাকে একজনও কিছু বলল না, হাটাও ইউনুস বাঁচাও দেশ বলল না। এই ঘটনাটা যদি শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় থাকতো অথবা তারেক জিয়া রাষ্ট্র ক্ষমতায় থাকতো, এতক্ষণে বিরোধী দলদের পুরো ফেসবুকে উত্তাল পাত্তাল হয়ে যেত যে তাদেরকে নামাও, কিন্তু কেউ ডক্টর ইউনুস নিয়ে কথা বলল না। এছাড়া একটু চিন্তা করে দেখেন, কেউ ডক্টর ইউনুসের যে প্রতিষ্ঠান গ্রামীণে আক্রমণ করল না, কিন্তু এই দায়িত্ব ডক্টর ইউনুস এড়াতে পারে না। যারা এই রাস্তায় যে বিক্ষোভ করছে এরা ইউনুসের এই চাল্লি পাল্লি, ইউনুসের পালা দল, এনসিপির নেতাকর্মীরা এবং জঙ্গিরা, পাশে জামাত ইসলামের জঙ্গিরা। উদ্দেশ্য প্রণোদিতভাবে পাকিস্তানের প্রেসক্রিপশন বাস্তবায়নের লক্ষ্যে দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি করার জন্য এবং নির্বাচনকে বানচাল করে দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার যে প্রেসক্রিপশন, এটা বাস্তবায়ন করে ফেলেছে ইতিমধ্যে। পাকিস্তানের পালা দুই কুকুর ইলিয়াস এবং পিনাকি বাহির থেকে উস্কানি দিয়েছে এবং এটাতে মদত দিয়েছে ভিতরভাবে জামাতে ইসলাম, এনসিপির নেতাকর্মীরা, এবং ইউনুস তার প্রশাসনকে বলেছে সাবধান, জ্বালাও পোড়াও, কেউ কিছু বলবে না। শুধুমাত্র নির্বাচনকে বানচাল করার উদ্দেশ্য দীর্ঘমেয়াদী থাকার পরিকল্পনা এদের। কারণ ইউনুস যতদিন ক্ষমতায় থাকবে এরা অঘোষিত রাষ্ট্র ক্ষমতায় আছে, অদৃশ্যভাবে পুরো বাংলাদেশ তাদের নিয়ন্ত্রণে। যখনই একটা নির্বাচন হবে, জানে বিএনপি জিতে যাবে, তারা ক্ষমতায় থাকতে পারবে না এবং ভবিষ্যতের চিন্তা করে তারা এই পরিকল্পনাটা করেছে। হাদির মৃত্যুর সবচাইতে সুবিধা ভোগ করবে ইউনুস, এনসিপি, জামাত ইসলাম। আওয়ামী লীগকে সামনে রেখে তারা তাদের যে পরিকল্পনা বাস্তবায়ন করছে। আজকের রাতে একটু চিন্তা করে দেখেন, প্রথম আলো, ডেইলি স্টার পুরো তছনছ করে দিল, আর্মি আসলো পরে। কেন? আর্মি ইচ্ছা করলে কি এই বাধাগুলি মানে দমন করতে পারতো না? কিন্তু না। এরপরে প্রত্যেকটা জেলায় ভাঙচুর, হামলা, লুটপাট, মেরে ফেলা, এটা কি কোনো স্বাভাবিক ঘটনা? গাজীপুরে একটা লোককে জীবন্ত মেরে ফেলে তার গায়ে আগুন লাগিয়ে হত্যা করা হয়েছে। এটা তো পুরো মধ্যযুগীয় বর্বরকে হার বর্বরতাকে হার মানিয়েছে। তাছাড়া চট্টগ্রামে ভারতের হাইকমিশনগুলিতে আক্রমণ। আগামীকালকে বা ভারতের তিন বাহিনীর প্রধান বসছে। মূলত আওয়ামী লীগকে সামনে রেখে এই ওসমান হাদির মর্মান্তিক মৃত্যুকে কাজে লাগিয়ে ইউনুস, এনসিপি এবং জামাতি ইসলামের নেতাকর্মীরা সাকসেস হওয়ার দিকে যাচ্ছে। জনগণ, আপনাদের উদ্দেশ্য বলবো, যদি আপনারা সতর্ক না হন, এই প্রতিবাদ যদি রুখে না দেন, যুদ্ধ সন্নিকটে, ওরা কিন্তু বেঁচে যাবে, মরবে বাংলাদেশের সাধারণ মানুষ। এই যে রাস্তায় যাদের দেখছেন বিক্ষোভ করছে, এরা সব এদের চাল্লিপাল্লি, এখানে কোনো সাধারণ মানুষ নাই। হ্যাঁ, হাদি মারা গেছে, বাংলাদেশের প্রতিটা লোক এ ব্যাপারে মর্মাহত। আমরা হাদির মৃত্যুতে শোকাহত, তার আত্মার মাগফেরাত কামনা করি, দোয়া করি, কিন্তু দেশকে বিশৃঙ্খলার দিকে নিতে চাই না। অথচ এই জামাত ইসলামের জঙ্গিরা, এনসিপির জঙ্গিরা এবং ইউনুসের মদতে প্রশাসন চুপ থাকায় বাংলাদেশে আজকে অশান্তি। এই অশান্তির যে আগুন, এটা ছড়িয়ে যাবে সারা বিশ্বে, প্রথমেই ভারতে। ইতিমধ্যে ভারত কালকে সেনা তিন বাহিনীর প্রধানের সাথে বসছে। এই যে অরাজকতা যদি হয় বাংলাদেশে, কে সামাল দিবে? ইউনুস? ইউনুস সামাল দিবে না। দেখেন না, ইউনুসের গায়ে একটা ফুলের টুকাও পড়েনি, অথচ বাংলাদেশ ধ্বংসের দেশ, মানে দ্বারপ্রান্তে। বুঝতে হবে দেশে কি হতে যাচ্ছে।